স্বামী এবং স্ত্রীর মধ্যে যদি ঝগড়া হয় তাহলে কখনোই এই তিনটি কাজ করা যাবে না। সাধারণভাবে স্বামী স্ত্রী সব সময় ঝগড়া হলে, মনোমালিন্য হলে বা অশান্তি হলে এই তিনটা কাজ সব থেকে বেশি করে থাকে, যেটার কারণে তাদের সংসার জীবনে নেমে আসে আরও অশান্তি। আর এই তিনটা জিনিস বলার কারণে কখনো ভালো কিছু তাদের জীবনে বয়ে আসে না, বরং সবসময় খারাপটাই হয়ে থাকে। চলুন তাহলে কথা না বাড়িয়ে জেনে আসা যাক স্বামী স্ত্রীর ঝগড়া হলে কোন তিনটি কাজ কখনো করা উচিত নয়। নাম্বার 1, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হলে, মনোমালিন্য হলে, কথা কাটাকাটি হলে সেই প্রসঙ্গে কোনো কথা মা, বাবা, ভাই, বোন কারোর সাথে শেয়ার করা যাবে না। এটা স্ত্রীও শেয়ার করতে পারবে না এবং স্বামীও শেয়ার করতে পারবেন না। আপনারা দুজনের কেউ যদি কারো পরিবারের মা, বাবা, ভাই বোনের সাথে শেয়ার করেন তাহলে তারা আবেগের বশে আপনাদেরকে যে বুদ্ধি পরামর্শ দেবে, এই বুদ্ধি পরামর্শ আপনাদের সংসার জীবনে আপনার স্বামী স্ত্রীর জন্য কখনো ভালো কিছু বয়ে আনবে না, বরং তারা যে বুদ্ধি দেবে, তারা যে পরামর্শ দেবে আপনাদের জন্য সব থেকে বেশি ক্ষতি হবে। তাই সবসময় চেষ্টা করবেন আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হলে আপনাদের মা, বাবা, ভাই বোন কারোর সাথে কোনো কিছু শেয়ার করবেন। নাম্বার 2, স্বামী স্ত্রীর মধ্যে কখনো ঝগড়া হলে, কথা কাটাকাটি হলে অনেকে আছে দেখবেন প্রতিবেশী বা বন্ধু বান্ধবের সাথে খুব এই বিষয়ে আলোচনা করে। তারা মনে করে তাদেরকে বলে এই বিষয়ে হালকা হওয়া, কিন্তু এটা মারাত্মক একটা ভুল। বন্ধু বা পাড়া প্রতিবেশী কারোর সাথে এই বিষয়ে কোনো কথা বলা যাবে না, কারণ আপনি হয়তো ঝগড়ার পর একদিন দুই দিন আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, কথা কাটাকাটি হয়ে আপনাদের সম্পর্কটা খারাপ থাকতে পারে দু একদিন, কিন্তু আপনারা এই যে খারাপ সময়ে আপনার প্রতিবেশী বা বন্ধুর কাছে এই কথাগুলো শেয়ার করেছেন, তারা কিন্তু এই কথাগুলো খুব সহজে ভুলে যাবে না। কিন্তু আপনারা স্বামী স্ত্রীরা একদিন দুদিন পরে আবার সে আগের সম্পর্কে ফিরে যাচ্ছে। এমন একটা সময় আসবে এই সামান্য বিষয়গুলো নিয়ে আপনার বন্ধু, আপনার প্রতিবেশীরা আপনাকে খোঁটা দেবে। তাই এই ব্যাপারে সতর্ক থাকবেন। নাম্বার 3, যেখানে নারীরা সবসময় এই কাজটা বেশি করে থাকে, স্বামী স্ত্রীর সাথে ঝগড়া হলে, কথা কাটাকাটি হলে, কোনো ব্যাপার নিয়ে যদি মনোমালিন্য হয়, দেখা যায় সাথে সাথে সংসারে ঘরে রান্না বন্ধ করে দেয়। কিন্তু এই কাজটা করা যাবে না বোনেরা। আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে যদি ঝগড়া হয়, কোনো কারণে সমস্যা দেখা দেয়, অশান্তি হয়, রান্না কখনো বন্ধ করবেন না। বরং আপনার স্বামী কি খেতে পছন্দ করে, কোন রান্নাটা আপনার বেশি খেতে চায়, সেই সমস্ত রান্নাবান্না ওই সময়ে বাড়িতে আরও বেশি বেশি রান্না করতে হবে। কারণ আপনাকে আপনার স্বামীকে বোঝাতে হবে আপনি তাকে কতটা ভালোবাসেন, আপনার স্বামী যেন ক্লিয়ারভাবে ব্যাপারটা বুঝতে পারে। সুতরাং স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া কাটাকাটি হলেই কখনো মা, বাবা, বোনদের সাথে শেয়ার করবেন না, আপনার বন্ধু বা পাড়া প্রতিবেশীর সাথে কখনো কিছু বলবেন না এবং বাসায় কখনো রান্না অফ করবেন না। এই তিনটা কাজ যদি আপনারা মেনে করতে পারেন তাহলে আপনাদের সংসার জীবনে ঝগড়া হলেও দেখবেন বেশিক্ষণ এই ঝগড়াটা কন্টিনিউ থাকবে না। আপনাদের সংসার জীবনে, দাম্পত্য জীবনে অনেক সুখ চলে আসবে। আশা করছি ভিডিওটা উপকারে আসবে এবং ভালো লাগবে। লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন কেমন হয়েছে ভিডিওটা। আল্লাহ হাফেজ।